হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন পডকাস্ট এপিসোডে। আমি সাবিনা, আর আজ আমাদের সাথে আছেন রাফি ভাই।
ধন্যবাদ সাবিনা। আজকের টপিকটা খুব ইন্টারেস্টিং, ঘুমিয়ে ইনকাম করা। মানে ঘুমাচ্ছি আর টাকা ঢুকছে, ব্যাপারটা শুনতেই কি মজার না?
হ্যাঁ ভাই, একদম। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই সম্ভব, নাকি ফেসবুক রিলস আর ইউটিউব শর্টসে শুধু দেখানোর জন্য?
চলুন আগে ক্লিয়ার করি। প্যাসিভ ইনকাম মানে এমন ইনকাম যা আপনি একবার কাজ করে তৈরি করেন আর সেটা আপনাকে বারবার আয় দেয়, এমনকি আপনি ঘুমাচ্ছেন, ছুটিতে আছেন বা অন্য কিছু করছেন।
মানে ধরুন আমি একটা ইবুক লিখলাম বা ইউটিউবে একটা ভিডিও দিলাম, এখন সেটা প্রতিদিন ভিউ হচ্ছে আর আমি ইনকাম পাচ্ছি।
একদম তাই। বা ধরুন আপনি একটা অনলাইন কোর্স বানালেন, একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইট করলেন বা কোনো সফটওয়্যার বানালেন, সেগুলাও প্যাসিভ ইনকামের সোর্স।
তাহলে একটু রিয়েল লাইফ উদাহরণ দিলে ভালো হয়। আপনি নিজে কি কিছু করছেন এই ধরনের?
হ্যাঁ, আমি একটা অ্যামাজন অ্যাফিলিয়েট ওয়েবসাইট চালাই। দিনে আমি হয়তো 1-2 ঘন্টা সময় দিই, কিন্তু সেখান থেকে আমি ইনকাম পাচ্ছি, এমন সময়ও যখন আমি ঘুমিয়ে আছি।
ওয়াও, দারুণ তো! আর ইউটিউব চ্যানেল বা পডকাস্ট কি এই তালিকায় পড়ে?
অবশ্যই। একবার আপনি কন্টেন্ট তৈরি করলে সেটা মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ইনকাম দিতে পারে।
তাহলে যারা একদম নতুন, তারা কোথা থেকে শুরু করতে পারে?
১. প্রথমে একটা ভালো নিশ বা বিষয় ঠিক করুন। ২. তারপর দেখুন আপনি কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন, ব্লগ, ইউটিউব, ইবুক, কোর্স ইত্যাদি। ৩. এরপর কিভাবে সেটা মনেটাইজ করবেন সেটা ঠিক করুন, অ্যাফিলিয়েট, অ্যাডস, প্রোডাক্ট সেল ইত্যাদি। ৪. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য, কারণ প্যাসিভ ইনকাম সময় নেয়।
আজকের আলোচনায় আমার কিন্তু অনেক কিছু শেখা হলো। প্যাসিভ ইনকাম মানে অলস বসে ইনকাম নয়, বরং স্মার্টলি কাজ করে লং টার্ম রেজাল্ট পাওয়া।
সত্যি কথা। আর মনে রাখবেন, ঘুমিয়ে ইনকাম করা সম্ভব, কিন্তু আগে জেগে উঠে পরিশ্রম করতে হবে।
এই কথাটাই হাইলাইট। আমাদের এই এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি চান আমরা কিভাবে ইউটিউব বা অ্যাফিলিয়েট সাইট তৈরি করি সেটা নিয়ে বলি, তাহলে কমেন্ট করুন।
শুভকামনা সবাইকে। ঘুমিয়ে ইনকাম করুন, কিন্তু আগে একটু ঘাম ঝরান। দেখা হবে পরের এপিসোডে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।